আজকে আপনাদের সাথে আমার জীবনের একটা ভয়ঙ্কর ঘটনা শেয়ার করব। আপনারা যদি শুনেন, আপনাদের নিজেদের গাও শিরিয়ে উঠবে এত। এটা আমার জীবনের সবচেয়ে বড় একটা কঠিন ঘটনা, আপনাদের সাথে আজকে সেটা শেয়ার করব। তখন আমি ম্যাট্রিক পরীক্ষা দিছি, ম্যাট্রিক পরীক্ষা আমাদের দেওয়া শেষ। ম্যাট্রিক পরীক্ষা দেওয়ার পর আমাদের একটা 3 মাসের ছুটি থাকে, সার্টিফিকেট বের হওয়ার আগ পর্যন্ত একটা সময় থাকে 3 মাসের। তো তখন আমার এক বান্ধবীর বার্থডে থাকে, বার্থডে। সে বার্থডেতে আমাদেরকে দাওয়াত করে। আমরা 5 বান্ধবী সে বার্থডেতে যাই, কুমিল্লাতে যাই ঢাকা থেকে। আমাদের সবার বাড়ি হচ্ছে ঢাকা বনানী, যাই হচ্ছে কুমিল্লায়, কারণ আমার সেই বান্ধবীর বাড়ি হচ্ছে কুমিল্লা। সে বোর্ডিংয়ে হোস্টেলে থেকে সে পড়াশোনা করত। আর বিশেষ করে আমাদের বাসায় বেশি থাকতো, ও আমার খুব ক্লোজ এক ফ্রেন্ড। তখন ওর জন্মদিন আমরা সবাই পালন করছি। করার পর আমরা 5 বান্ধবী গেছিলাম। যাওয়ার পর এখন আমার একটা ইম্পর্ট্যান্ট খবর আসছে, আমার ঢাকা ব্যাক করতে হবে, থাকা যাবে না। তো আমরা দিন থাকতেই বের হয়েছিলাম। দিন থাকতে বের হয়েছি যে দিন থাকতে বের হলে তাড়াতাড়ি গাড়ি ধরে চলে আসতে পারব। তো আমরা দিন থাকতে বের হয়েছি ঠিকই, কিন্তু আমরা যেই গাড়ির টিকিট কাটছি সেই গাড়িটা আমরা মিস করে ফেলি। গাড়িটা আগে চলে যায়, গাড়ি ছেড়ে চলে যায়। তার 10 মিনিট পরে আমরা ওখানে এসে উপস্থিত হই, মানে বাস স্ট্যান্ডে। কুমিল্লা থেকে আসার পথের ঘটনা। তখন আমরা আসছি হচ্ছে 2 বান্ধবী, আর 3জন ওদের বাড়িতে থেকে যায়। আমার ওই বান্ধবীর বাড়িতে 3জন থেকে যায়, আর আমরা 2জন ঢাকা আসি। তো বাস তো মিস হয়ে গেছে, এখন ঢাকা বের করতে হবে, কীভাবে করবো? তো আমরা লোকাল গাড়ি, লোকাল বাস ধরে আমরা কোনো রকম মানে ট্রেন যেখান থেকে, মানে আমরা ট্রেনে যেখান থেকে উঠবো সেখানে এসে আর কি আমরা কোনো রকম লোকাল বাসে আসছি। ওখানে আসতে আসতে রাত প্রায় 2 থেকে 3টা প্রায় বেজে গেছে, মানে 2টা 2:30 ঠিক এরকম একটা সময়।
আমরা কিন্তু মানুষ হচ্ছি মাত্র দুইজন, তিনজন কিন্তু চাঁদপুর রয়ে গেছে। এখন আমরা দুই বান্ধবী ট্রেনে উঠব, ঠিক সেই মুহূর্তে আমরা ট্রেনটা মিস করি। আমরা ট্রেনও মিস করে ফেলছি, কারণ বান্ধবী টয়লেটে গেছে, ও আস্তে আস্তে টয়লেট থেকে ট্রেন ছেড়ে চলে গেছে। তো এখন আমরা কি করি, সেই ট্রেনের ওখানে আমাদের রাত্রে থাকতে হবে, এই ট্রেনের ওখানে, ট্রেন বাস স্ট্যান্ডের ওখানে আমাদের থাকতে হবে, স্টেশনে। এখন কি করব, ওখানে তো কোনো থাকার কোনো জায়গা নেই, মানুষ যে সিট নিয়ে বসে ওখানে বসে থাকতে হবে। রাত বাজে 2টা, মেয়ে মানুষ আমরা হচ্ছি দুজন। তখন আমরা মেট্রিক পরীক্ষা দিয়েছি মাত্র, বয়স কত হবে তখন, 15 থেকে 16 এরকম হবে বয়স। তখন চারজন ছেলে, রাত বাজে 2টা, আমরা দুই বান্ধবী বসে গল্প করতেছি, চারটা ছেলে আমাদের কাছে আসছে। আসার পরে কি করছে, আমরা দুই বান্ধবী বসে রয়েছি, আমার পাশ দিয়ে বসছে দুজন, আমার বান্ধবীর পাশ দিয়ে বসছে দুইজন। বৈশা ডাইরেক্ট আমাদেরকে বলতেছে, ডার্লিং তোমরা এত রাত কি করতেছো ডার্লিং? ডাইরেক্ট এইভাবে বলতেছে আমাদেরকে, ডার্লিং বলতেছে। কি চিনে না জানে না আমাদেরকে এই ধরনের ডার্লিং বলে সে সম্বোধন করে। পরে আমরা বললাম, আপনি এরকম বেয়াদব কেন আপনারা? একটা অচেনা মহিলা আমরা, মেয়ে আমরা, আমরা ট্রেন মিস করছি এর জন্য বসে রয়েছি। ওখানে আবার ঘাট ছিল একজন মুরব্বী। তো তখন ছেলে চারজন আমাদেরকে অফার করে, কত টাকা হলে তোমরা রাতে থাকো। মানে সে আমাদেরকে খারাপ মেয়ে মনে করছে, বুঝছেন? যার কারণে সে আমাদেরকে অফার করছে কত টাকা হলে আমরা এই চারজনের সাথে থাকবো এবং রাত কাটাবো, আমাদেরকে সে অফার করতেছে। তখন আমরা ভয়ে আতঙ্ক হয়ে গেলাম দুজনেই, কি ব্যাপার এরকম অফার করতেছে লোকটা, উনি কি মনে করে এই অফারটা করতেছে, এটা ভয় পেয়ে গেছি, আতঙ্ক হয়ে গেছি। আতঙ্ক হয়ে যায় ওখান থেকে উঠা আমরা ওই যে গার্ড লোকটা, ওই লোকের কাছে যা দাঁড়াইছে আমরা দুই বান্ধবী। দাঁড়ানোর পর ওই গার্ড লোকের এমন পিটান পিটাইছে চারটা পোলা, বেটার অজ্ঞান করে ফেলেছে। আমরা দুই বান্ধবী অসহায় হয়ে গেছি। এখন আমাদেরকে ওই চারজনে এমন একটা অবস্থা করতেছিল, জামা কাপড় টাইনা টুইনা মানে সব আমাদেরকে, মানে যতটুকু ওনাদের শক্তি আছে অতটুকু শক্তি দিয়েই আমাদের জামা কাপড় টাইনা ছিঁড়ে ফেলেছে।
ঠিক ওই মুহূর্তেই, তার কিছুক্ষণ পরেই, মানে আমাদেরকে ধর্ষণ করবে ঠিক ওই মুহূর্তেই পুলিশের একটা গাড়ি এসে হাজির হয় ওই রাস্তায়। আমরা তো খালি আল্লাহ করছি, আল্লাহ একটা মানুষ পাঠা, একটা মানুষ পাঠা। আল্লাহর কি হুকুম, ওই মুহূর্তে এক গাড়ি পুলিশ এসে হাজির। কি ব্যাপার, কি হয়েছে এখানে? পরে আমরা তাড়াতাড়ি দৌড় দিয়ে যায় পুলিশের কাছে যেয়ে দাঁড়াইছি। পুলিশের কাছে দাঁড়িয়ে দাঁড়াইয়া বললাম, স্যার এমন এমন আমরা দুইটা মানুষ চাঁদপুর থেকে আসার সময় বাসও মিস করছি, আবার এখানে আসার সময় ট্রেনও মিস করছি। এখন এই চারজন ছেলে আমাদেরকে যে কোনো উসিলাতে তারা আমাদের সাথে নোংরা কাজ করবে, আমরা রাজি হচ্ছি না, এই জন্য দেখেন কাপড় চোপড় সব আমাদের ছিঁড়ে ফেলাইছে। তখন সেই পুলিশগুলো ওই চারটা ছেলেরে ধইরা তারপরে থানায় ঢুকায় নেওয়া যায়। দেখেন সততার সাথে আল্লাহ সবসময় থাকে। এটা হচ্ছে আমার জীবনের প্রথম ফার্স্ট আমার জীবনের ঘটনা, আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। এরকম ভয়ঙ্কর ঘটনা কারোর সাথে যেন হয় না। সেদিন যদি ওই পুলিশগুলো না আসতো, এই চারটা ছেলে আমরা দুজনকে একবারে ছিঁড়ামিরা খাইয়ে ফেলত। তাই আমি মেয়েদের উদ্দেশ্যে একটি কথাই বলি, আপনারা যখন বাসা থেকে বের হবেন অবশ্যই একজন পুরুষ মানুষ সাথে নিয়ে বের হবেন, অন্তত পক্ষে নিজের সেফটির জন্য হলেও একটা পুরুষ মানুষ নিয়ে বের হবেন। আমাদের মতো বোকামি করবেন না। ভালো থাকবেন।